পুজো আসা মানেই প্রচুর আনন্দ, ডেফিনেটলি সেটা তো থাকেই, এবং তার সঙ্গে থাকে গান। তবে এই বছরের পুজোর আনন্দটা কোথাও হলেও একটু ম্লান, বাট সেখান থেকে বেরিয়ে এসে কিছু না হলেও আমাদের উৎসবে মাততেই হবে, কারণ কোনো না কোনোভাবে কেউ না কেউ ঠিক ওতপ্রোতভাবে জড়িয়ে, যদি আমরা তাদেরকে সাপোর্ট না করি তারা হয়তো কোথাও গিয়ে একটু পিছিয়েও যেতে পারেন। বাট সেই গান, গানের সঙ্গে নাচ, অফকোর্স সেখানে ঢাক রয়েছে, ঢাকি ভাইরা রয়েছে, সব কিছু মিলেমিশে এবার আশা অডিও থেকে এই বছর পুজোর নতুন গান আসছে এবং উমা এলো বাপের বাড়িতে, তাই নিয়ে গোটা টিম নিয়ে গুছিয়ে একটা আড্ডা হতে চলেছে। অফকোর্স মন খারাপের সুর শহর কলকাতায় তো রয়েছেই। মনোময়দা সিনে মনোময়দার কাছে আগে যাই। মনোময়দা, পুজোর গান যেই সময় গান একেবারেই প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, পুজোর গান মাঝখানে হচ্ছিল, কিন্তু এই বছর টুকটুক টুকটুক করে গান আমরা শুনতে পাচ্ছি, সিঙ্গেলস আসছে, কিভাবে দেখছো?
পুজোর গান এখন তো সারা বছরই গান হয়, কিন্তু পুজোর স্পেশাল একটা গান বলে থাকে যেটা মনে আনন্দ এনে দেয়, সেরকমই একটি গান এই উমা এলো বাপের বাড়িতে। এবং আশা অডিও একটা খুব সুন্দর প্রয়াস করেছে এই গানটা। আমরা সবাই মিলে গানটা করেছি এবং গানটার মধ্যে একটা বেশ সুন্দর আনন্দের পরিবেশ রয়েছে। খুব সুমিষ্টি সুর, সৈকত লিখেছে, শোভন সুর করেছে এবং অত্যন্ত সুন্দরভাবে গানটাকে ভিডিও করা হয়েছে। আমরা সকলে এইটা করতে খুব এনজয় করেছি। গানটা ভালো লেগেছে, আমার মনে হয় যারা শুনবেন এবং যারা দেখবেন প্রত্যেকেরই ভালো লাগবে। আমার অনুরোধ থাকবে যারা গানটা শুনছেন এবং দেখছেন তারা অবশ্যই শেয়ার করবেন, তার কারণ এই গানটা সকলের ভালো লাগার একটা গান।
এবং এই গানের মধ্যে আমরা দেখলাম যাদেরকে আমরা নাচতে কোনোদিন দেখি না, কিন্তু তারাও এখানে বেশ নাচে গানে ফাটিয়ে দিয়েছে। গান তো অফকোর্স তারা না, তোমাকে আমরা নাচ হয়েছিল,
আমাকে খুব নাচানোর চেষ্টা করানো হয়েছিল কিন্তু আমাকে পারেনি আর কি নাচাতে।
মানে এই এক্স্যাক্টলি মাথায় কিলবিলটা কার করতো, এই দুষ্টুমি বুদ্ধিগুলো কার?
সবারই কিলবিল করেছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে তোমার পাশেই তিনজন কন্যে দাঁড়িয়ে রয়েছে, তিনজনের মধ্যে দুষ্টু বুদ্ধি কার মাথায় কিলবিল?
আমার মনে হয় মানে মিটমিটে যদি হয় সে হচ্ছে ওই উজ্জয়িনী।
দেখছি মাঝে মধ্যে এরকম মুখ ঢোকাচ্ছে বিভিন্ন রকম। আচ্ছা, নাচের অভিজ্ঞতাটা মেঘলা একটুখানি যায় কিরকম?
ওরে বাবা, এটা জোর করে ফাঁসানো হয়েছে বলতে পারি। মানে আমি তো জানতাম না এরকম, আমি তো জানতাম যে এমনি ঠিক আছে একটা ভিডিও হবে।
ও অ্যাকচুয়ালি আগে পৌঁছেছে, সো আমি অনেক পরে পৌঁছেছি। হ্যাঁ, ও গিয়ে প্রথম নিউজটা ব্রেক করেছে আমাদেরকে, নাচতে হচ্ছে কিন্তু। না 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 না, সম্ভব।
আমি বললাম এটা কি হলো, এবং মানে কি যে চাপ নিয়ে নিয়েছিলাম, কিন্তু দেখলাম হয়ে গেল। ওই একটা হয় না ভাইবস, গুড ভাইবসে সেটা হয়ে গেল।
কি হলো জানি না, সেটা দর্শক ডেফিনেটলি সমালোচনা করার হলে করবে, কিন্তু ওই মজা হয়েছে, মজা করে করেছি। ওই শ্যুটের মোমেন্টটা আমাদের কাছে খুব দামি, আর এই সবাই মিলে যে কাজ করেছি সেই এক্সপিরিয়েন্সটা এটা আশা অডিওর জন্যই সম্ভব হয়েছে।
আচ্ছা, এই যে বললো যে ও সবার আগে ব্রেকিংটা দিয়েছে আমাদের ভাষায়, যে না ও আচ্ছা ও দিয়েছে, নাচটা করতে হবে। সো
না, ফার্স্ট শিডিউল যেহেতু আমার ছিল সেই জন্য আমাকে ওরে বাবারে, তো আমি এসে
ও আগে পৌঁছেছে স্বাভাবিকভাবেই, তো আমি অনেকটা পরে পৌঁছেছি। তখন ও বললো নাচতে হচ্ছে কিন্তু। আমি বলছি প্রস্মিতা খুব ভালো নাচে, মানে I have seen her dance, she is naturally very fluid. হ্যাঁ, তো মানে আমি বলছি that's an attribute, এটা
ওকে, আচ্ছা,
ঠিক ঠিক, মনোময়দা যেটা বললো না একদম ঠিক।
একটা ভালো
মানে যেখানে সেখানে ফাঁসিয়ে দেয় তো।
হ্যাঁ, কি এই কি বললি তুই?
আরে সেটা দেখা যাচ্ছে ভিডিওতে, আমি কি বলবো?
দেখলাম তো বেশ প্রো নাচ গান হলো তো।
প্রো
সবাই প্রো এখানে। আমাদের ধারণা হচ্ছে আমরা সবাই প্রো, এবং অপেক্ষা আমাদেরকে আগে থেকে যদি বলতো আমরা কেউ হ্যাঁ বলতাম না এটাতে, ঠিক আছে? আমাদেরকে ওখানে গিয়ে একটা ইয়েতে ফেলা হয়েছে, বাট এটা অপেক্ষার ক্রেডিবিলিটি যে আমাদের সবাইকেও নাচাতে পেরেছে।
Not just অপেক্ষা, শর্মিষ্ঠা যে ভিডিওটা ডিরেক্ট করেছে, ও এত সুন্দর করে আমাদের বোঝাচ্ছিল একটু হালকা, কিচ্ছু করতে হবে না, দেখো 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 এরকম করলেই হবে। আমি তখন ওর সাহস পেয়েছি, এইটুকু তো, এইটুকু তো, আচ্ছা ঠিক আছে এইটুকু করতে পারবো, মানে এরমভাবে করানো হয়েছে। It was fun, it was super fun.
একটু তোমার কাছে যাই, প্রথম সেই অর্থে এবার বিয়ের পর দুর্গাপুজো এবং এরকম নাচ গান, কি বলছে কর্তামশাই? দেখেছেন
এটা অন্য প্রশ্ন। হ্যাঁ, মানে কর্তামশাই এখনো দেখেননি, উনি এখানে ইন্ডিয়াতে নেই, আসলে যখন বেরোবে নিশ্চয়ই দেখবেন, তখন আমি জানাবো আপনাকে যে কিরকম কি লাগলো।
কিরকম পুরো ব্যাপারটা, কিরকম হয়েছে, একটু মুহূর্তগুলো একটু বলো, কিছু শেয়ার করো কিছু।
কীরকম সবাই তো বলছেই, আমাদের সবারই সেম ব্যাপার ছিল যে আমরা কেউ প্রিপারেশন ছিল না, আমাদের কেউ প্রিপেয়ার ছিলাম না যে আমাদের ডান্স করতে হবে।
না না, সেম ব্যাপার মানে, কিন্তু ভিতরের কাছে
তো আমি যখন প্রথম ওখানে গেলাম, শুরু দেখেছি যে কিছু কোরিওগ্রাফার, দুজন কোরিওগ্রাফার মিলে কিছু একটা করছে। আমি না ভাবছি কি যে এটা কি হচ্ছে। তো মেঘনা ওখানে ছিল, অপেক্ষা ছিল,
আমি প্রথম ঢুকেছি মেকআপ করতে, তখন স্নিগ্ধর অলরেডি মেকআপ হয়ে গেছে। আমি ঢুকে দেখছি ওনা এরম করছে রুমে, জাস্ট নর্মালি এরম করছে। আমি ভাবছি কি রে বাবা, ছেলেটা কি মাথাটা খারাপ হয়ে গেল? তারপরে দেখছি ওটা আমিও করছি, তারপর কিছুক্ষণ পরে।
না, অ্যাকচুয়ালি না, আমি নাচবো না, আমি নাচবো না।
ওরা আমাকে, হ্যাঁ আমি তো না আমি পারবোই না, মানে অসম্ভব। আমি কোন মানে এর আগে তো কোনো দিন কোনো মিউজিক ভিডিওতে ডান্স করিনি, মানে ওই মানে হাতটা দেখো আমরা পাড়াতে সবাই ভাসান ডান্সে আমরা সবাই সবাই নাচি, সব পারদর্শী, তো আমাদের থেকে ভালো মনে হয় কেউ পারবে না।
পারদর্শী।
কিন্তু ক্যামেরা ফেস করে ডান্স করা, আবার স্টেপ করা আর কি, তো মানে এটা একটা অনবদ্য অভিজ্ঞতা ছিল। আর এখানে যেটা দেখলাম সবাইকে যে খুব একটা খারাপ লাগছে তা না, সবাইকে খুব মিষ্টি লাগছে, খুব কিউট লাগছে সবাইকে। হ্যাঁ, তো আমরা সব মানে এটা ভিডিওর মধ্যে যেটা দেখা যাচ্ছে সেটা হলো যে আমরা একসাথে মিলে যে এক হয়ে কাজটা করেছি, সেই বন্ডিংটা, সেই ইউনিটিটাই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে। তো এইটাই মানে মোস্ট পজিটিভ থিং যে আমরা সবাই মিলে একসাথে অনেক হই হুল্লোড় করে একটা কাজ করেছি, আর সেই কাজটা সবার সামনে আসছে। আশা অডিওর কাছে আমরা সবাই কৃতজ্ঞ এই সুযোগটা দেওয়ার জন্য। আর যেটা প্রথমেই বললাম যে আমার একটা জিনিস খুব ভালো লাগছে, সেটা হলো যে আমি আমার নিজের গান নিয়ে কিছু বলার সুযোগ পাচ্ছি। ছোটোবেলা থেকে পুজো মানে নতুন গান, সবার দাদা এখানে আছে, দাদার গান আমরা যেটা বললো দাদা যে পুজোর অ্যালবামের যেটা ব্যাপার ছিল, তো সেটা তো এখন কোথাও না কোথাও গিয়ে কমে গেছে, কিন্তু এখনও সেই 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 নস্টালজিয়াটা কাজ করে।
আমি ছোটবেলার কথায় ফিরবো।
তো নিজের গান নিয়ে কথা বলতে পারছি, এটা অনেক বড় পাওয়া। তো আমরা খুব এনজয় করেছি।
আচ্ছা পৌষ্মিতা, একটু তোমার কাছে যাই। সেটা হচ্ছে এই যে তিনজন মিলে যখন তোমরা একটা রুম শেয়ার করতে, সেখানে এক্স্যাক্টলি ক্রেজি আইডিয়াসগুলো কার কার মাথায় আসতো? বিভিন্ন রকমের।
না, আমরা তো খুব অত সময় হয়নি। হ্যাঁ, মানে আমরা একটা দিন শুট করেছি, এই সকাল বিকেলের মধ্যে, রাত্রিরের মধ্যে আমরা সবাই
তার মধ্যে রিল বানিয়েছো?
না না, কারণ আমাদের একের পর না না
রিলটা বানাতে পারিনি, কারণ আমরা মাইন্ডসেটে ছিলাম না সত্যি কথা।
না, আমরা অ্যাকচুয়ালি রিল পার্সনও নই বোধহয়, আমরা তিনজন।
মাইন্ডসেটের পরে তো আমরা না না আমরা একসাথে যে তিনজনে রেডি ছিলাম সেটা খুব কম হয়েছে।
ছবি তুলেছি
মানে এমন হয়েছে যে এক একজনের পরে এক একজন শ্যুট করে আমরা বেরিয়ে গেছি। তো একটাই সময় ছিল, আর তখন হচ্ছে শুটিংটা ভালো করে যাতে হয় সেটাই আমাদের মাথায় ছিল। তো কিছু ছবি তোলা হয়েছে, কিন্তু অ্যাজ সাচ রিল বানানো হয়নি।
আচ্ছা,
না, তুমি লাস্টে ভিডিওটা লাস্টে গেলে বুঝতে পারো ছেড়ে দেমা কেঁদে মাছি এরকম একটা ব্যাপার, যে এই এই হয়ে গেল আর কি। আরে বাপরে, মানে সবাই না স্কুল ছুটির আগে একটা ব্যাপার, এই স্কুল ছুটি হবে হবে হবে, ছাড় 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 ছাড়, আর পারছি না আর পারছি না, এরকম একটা ব্যাপার। তো লাস্টে গিয়ে আমরা সবাই যে আমরা কী ওখানে বলা বলি করে আমরা ডান্স করেছি সেটা তো সবার সামনে বলতে পারবো না, কিন্তু সেটা কথাগুলো খুব মজাদার ছিল। আমরা একে অপরের কথাতে খুব এনজয় করেছি, হেসেছি। আর সেই সময় আমাদের বোঝাচ্ছিল, দেখো না লাস্টে ভিডিওটা গেলে তোমরা দেখতে পারবে সবাই যে আমরা কতটা ফ্রি লাগছে তখন আমাদের সবাইকে। তো যাই হোক, হই হুল্লোড় হয়েছে।
মৌসুমী এখানে প্রচন্ড টায়ার্ড, ঠিক আগের সিনটাই দেখা যায়।
তুমি দেখো না লাস্ট সিনটাতে, এরপরে কাটটু ওই সিনটাতে দেখো সবাই।
হয় আর কি। এই সময় আর কি একটা শ্যুট মানে ধুনো হচ্ছে, লাইট আছে, গরম লাগছে স্বাভাবিকভাবেই। সো সবাই গরমের মধ্যে আমরা কাজটা করছি, তো সেটাও একটা ইন্টারেস্টিং এক্সপিরিয়েন্স। সঙ্গে ডান্সার্সরা রয়েছে, ডান্সার্সরাও প্রচণ্ড এনার্জেটিক সারাক্ষণ, so they were super super amazing throughout the shoot. So সেটাও একটা খুব ভালো লেগেছিল।
টোটাল আমেজটাই খুব সুন্দর ছিল, খুব হই হই হয়েছে, খুব আনন্দ হয়েছে। লাস্টের দিকে যখন আমরা বলছি বলো দুর্গা মাইকি, সেটাও দেখা যাচ্ছে যে আমরা একদম বলেই দিয়েছে যে চালিয়ে দিচ্ছি, এবারে তোমরা যা ইচ্ছা করো। আমরা সবাই we went wild. So yeah.
মনোময়দা, এখানে তো দেখলাম খুব শান্তভাবে ধীর স্থির ভাবে এখানে হয়েছে। হ্যাঁ, সেটা আমরা বুঝতেই পারছি, শান্ত মানে, কিন্তু কিন্তু ওই মাঝে মধ্যে একটুখানি হয়, কিন্তু বোঝা যায় না বিষয়।
না, বরাবরই আমাকে সবাই জানে শান্ত বলেই।
এই সবাই জানে।
প্লিজ কিছু একটু সিক্রেট রিভিল হয়ে যায়।
না না না, আমি না না না
আমি একটা কিছু বলবো,
হ্যাঁ হ্যাঁ, প্লিজ
না,
শুটিং এ আমি দেখেছি, আমি দাদাকে যেটা দেখেছি আমি শুটিং সেটা আমি
snigdhajit একটু গিয়ে প্লিজ কিছু সিক্রেট রিভিল হয়ে যায়।
আচ্ছা, বলিস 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 না, আমি কি বলবো, তুমি কি শুন,
হ্যাঁ, মানে এক্স্যাক্টলি যে কেমন সেই মুহূর্তটা মানে কে কে কি তোমাকে ইনপুটস দিত যে এটা
না, ইনপুটস মানে আমি ওদেরকে দেখছিলাম, তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে যে ওদের মধ্যে যে উচ্ছলতা ছিল সেটা তো আমার মধ্যে নেই। আমি শেখার চেষ্টা করছিলাম যদি ওদের কাছ থেকে শিখতে পারি, কিন্তু সত্যি আমি শিখতে পারলাম না।
কেন
তার কারণ হচ্ছে ওদের মতো নাচতে আমি পারি না, এটাই হচ্ছে কারণ।
না, কিন্তু তোমাকে কোনো অর্থেই এখানে কম উচ্ছ্বসিত মনে হচ্ছে।
না না, উচ্ছ্বসিত বলছি না আমি, উচ্ছ্বসিত তো বটেই, গানটা গেয়েই উচ্ছ্বসিত আমি, সব থেকে বড় কথা।
হ্যাঁ,
এবং সব থেকে ভালো লেগেছে যেটা, যে আমি ওদের সঙ্গে গান গেয়েছি, ওদের মতন করেই আমি চেষ্টা করেছি আর কি। তো হ্যাঁ, না, এটাই আমার ভালো লাগার।
Timeless, timeless,
এবং thank you so much যে ওদের সঙ্গে আমাকে গান গাওয়ার জন্য অপেক্ষা আমাকে বলেছে, এটাই আমার কাছে সব থেকে আনন্দের। যে আমার মনে হয়েছে যে আমি একটু হলেও এখনও কন্টেম্পোরারি আছি আর কি গান, তো সেটাই আমার কাছে সব থেকে।
forever, forever.
আছো, ফরএভার থাকবে,
আরে thank you, হ্যাঁ তোমাদের আশীর্বাদ, তোমাদের অবশ্যই তোমাদের আশীর্বাদই বলবো তো।
মানে কথায় কথায়
<laughs> এইটাই
হ্যাঁ, না সেই যাই হোক, তো খুব খুব ভালো লাগার একটা কাজ, এটুকুনি বলবো, মন থেকে খুব ভালো লেগেছে।
হ্যাঁ বোঝা যাচ্ছে।
এবং আমাদের গানের বাইরেও সত্যি কথা বলছি, এই যে কোরিওগ্রাফার ছিল তখন ডান্স প্র্যাকটিস করা ছিল, সেটার সঙ্গে সঙ্গে অ্যাডাপ্ট করে যে ডান্স করা যেটা ওরা করেছে সেটা সত্যি আমি পারিনি, কিন্তু
লাস্টে।
হ্যাঁ, নাহলে আমরা ছুটি পেতাম না আর কি। তো ওভারঅল খুব খুব আনন্দ করেছি। এই
মায়ের কাছে কি চাইবে?
মায়ের কাছে একটা জিনিসই চাওয়া, যে এই যে মারা রয়েছে না আমাদের সঙ্গে, এরা যেন খুব সেফ থাকে জীবনে, তারা যেন কোনো জায়গায় কোনো রকমভাবে অসম্মানিত না হয় কোনো ক্ষেত্রেই, সে কর্মক্ষেত্রে হোক বা যেখানেই যাক। এবং আমি একটা কথাই চাইবো মায়ের কাছে, যে মানুষের না সুবুদ্ধিটা ফিরুক, যে পুরুষ মানুষের যে এই যে একটা দৃষ্টি নারীর প্রতি, এইটা যেন চিরকালের জন্য বিদায় হোক। এটাই সবথেকে বড় মানে চাওয়া মায়ের কাছে, আর কিচ্ছু চাওয়ার নেই।
দাদা আপনি চুপচাপ রয়েছেন, এগিয়ে আমার জানার হচ্ছে গান লেখা সেটা একটা বিশাল বড় টাস্ক এবং পুজোর গান সেটা অনেক কিছু মাথায় রেখে, প্লাস এই যে যা চলছে এই মুহূর্তে কি কি মাথায় রেখে গান লেখা অ্যান্ড অল সবকিছু যদি একটুখানি বলেন আমাদের ভিউয়ার্সদেরকে।
এটা মানে 2 + 2 4 নয়। প্রথমত
এটা তো অফকোর্স।
পুজোর গান মাথায় রেখে লেখা বা এই সমস্ত জিনিসপত্রগুলো আমার কাছে কোনো মাইনে রাখেনি। আমার কাছে যেটা মাইনে রেখেছে সেটা হচ্ছে এতগুলো গুণী শিল্পী নাকি গাইবেন, তাদের জন্য আমাকে লিখতে হবে, আমার প্রত্যেকটা শব্দে তাদের গলা যাবে। এটা আমি এখনও শিহরিত হচ্ছি ভেতরে ভেবে। মনোময়দার মতন একজন শিল্পী, উজ্জয়িনীর মতন, এই এন্টায়ার মানে গ্যাম্যাট অফ ক্লাস আর্টিস্টদের মধ্যে আমার একমাত্র সৌভাগ্য হয়েছিল উজ্জয়িনীর সঙ্গে কাজ করার, বাকি কারোর সঙ্গে কাজ করার আমার সৌভাগ্য হয়নি। এটা আমার প্রথমবার।
কিরকম অভিজ্ঞতা একটুখানি বলুন, আপনার লেখা গানে ওরা সবাই কোমর
অপেক্ষার কাছে অপেক্ষার এই কলটির জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, ফাইনালি এই কলটি এসছে এবং আমার সৌভাগ্য হয়েছে, আবারও বলছি, অনেক আশা নিয়ে অপেক্ষার মাধ্যমে ফাইনালি।
অনেক আশা নিয়ে।
এবং আমি খুব কি বলবো, আমি খুব এক্সাইটেড। এই গান তো কেমন হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, বলা বাহুল্য, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এতটা প্রফেশনাল ওরিয়েন্টেশনে এটা গাওয়া হয়েছে, এটাকে লেখা বা সুর করা হয়েছে, অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তার বাদবাকিটা প্রযোজনা সমস্ত কিছু সার্বিকভাবে এই entire team of Asha audio including সবাই, দাদারা, দিদিরা, হোয়াটসোএভার, সবাই আমরা যেভাবে যেভাবে নিজেরা পেরেছি, নিজেদের যতটা পেরেছি চেষ্টা করেছি আপ্রাণ আর কি। আনন্দ চলছে ভেতরে, একটা চোরা স্রোত চলছে একটা এক্সাইটমেন্টের, যে আমি এখনও সামহাও বিশ্বাস করতে পারছি না যে এনারা সবাই গেয়েছেন এবং তাদের প্রত্যেকের সব মানে শব্দের ভার আমার, এটা আমার কাছে বিরাট বড় প্রাপ্তি, বিরাট বড় প্রাপ্তি।
Thank you. আচ্ছা, একটুখানি আমরা একদম শেষ, সেটা হচ্ছে যে কিছু তুমি বলতে যাচ্ছিলে মনোময় দাকে নিয়ে।
হ্যাঁ, মানে দাদা যেটা বললো না যে দাদা কিছু শিখতে পারেনি, মানে দাদা যেটা বললো না, আমি মানে দাদা তো আমাদের ভিডিওটার মধ্যে দাদা আমাদের একজন পিলার হয়েছিল, মানে যেটা সবচেয়ে সিনিয়র দাদা, আমরা দাদাকে ফলো করে এসেছি, তো মনে হচ্ছিলো একজন পিলার দাঁড়িয়ে। কিন্তু যেটা আমার বলার সেটা হলো যে দাদা অনেকবার এরকম করেছে, অনেকবার এরকম করেছে। এবার মানে এটা মানে চলে যা নাকি মাকে মানে কি তুই তাড়াতাড়ি যা এখান থেকে, শেষ হ।
আচ্ছা বেশ, আমরা একদম শেষের দিকে, সেটা হচ্ছে আমাদের তিনজন এখানে কন্যা রয়েছেন এবং শেষে মায়ের কাছে এক্স্যাক্টলি কি চাইবে তোমরা?
মায়ের কাছে চোখ বন্ধ করে চাইবো ন্যায় বিচার।
পুজো মানে দেদার খুশি, দেদার আড্ডা মারা, এবং পুজো মানে কিন্তু পুজোর গানও রয়েছে। একটা সময় পুজোর গান নিয়েই তৈরি হতো নানান উন্মাদনা, এবং সেই উন্মাদনায় আবারও আমরা গা ভাসাতে চলেছি। আসতে চলেছে আশা অডিও থেকে নতুন পুজোর গান উমা এলো বাপের বাড়িতে। আর সেই উমা এলো বাপের বাড়ি নিয়ে আজকে একটুখানি ছোট্ট মিষ্টি করে আড্ডা হয়ে যাক সকলের সঙ্গে। এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার আপডেটস পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে শুধুমাত্র দেওয়ালে।